আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় শান্তির প্রতীক কবুতর অবমুক্ত করলেন। এবারে যারা অংশগ্রহণ করবে এখানে মার্চ পাস্টের জন্য, তাদের আমরা মার্চ পাস্টের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকার অনুরোধ জানাচ্ছি। এই বেলুন ওড়ার ওড়ানোর পর আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় এবং অফিসার ইনচার্জ আবার তারা ওনারা ফ্ল্যাগ স্ট্যান্ডে গিয়ে উপস্থিত হবেন।
ভালো করে নাম হইতো।
এখানে যায় সালাম প্রদর্শন করবে কোন জায়গায়? এই জায়গায়।
সুধীবৃন্দ।
রানা বামে যাও।
বাংলাদেশ পুলিশের পর মার্চ পাস্টে অংশ নিচ্ছে আনসার দল। এরপরেই আসছে মার্চ পাস্ট করতে করতে এগিয়ে আসছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের দল। তারপরে রয়েছে মার্চ পাস্ট করে এগিয়ে আসছে জাতীয় পতাকায় সালাম প্রদর্শনের জন্য বিএনসিসি আলমডাঙ্গা সরকারি কলেজ দল, বিএনসিসি। এরপরে মার্চ পাস্ট করে এগিয়ে আসছে আলমডাঙ্গা যুব রেড ক্রিসেন্ট সরকারি কলেজ দল, আলমডাঙ্গা যুব ক্রিসেন্ট রেড ক্রিসেন্ট সরকারি কলেজ দল। এরপরে আলমডাঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয়ের দল আসছে। মার্চ পাস্ট করার জন্য আমি দেখছি সুশৃঙ্খলভাবে এগিয়ে আসছে আলমডাঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয়। মানসিকভাবে প্রস্তুতি নিতে বলছি এরশাদপুর একাডেমিকে, এরশাদপুর একাডেমির দল, এরশাদপুর একাডেমির মার্চ পাস্টের দল আমি মার্চ পাস্টের জন্য এগিয়ে আসার অনুরোধ জানাচ্ছি। এরশাদপুর একাডেমি ছিল তো। এরপরেই আলমডাঙ্গা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় দলকে মার্চ পাস্টে অংশ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আলমডাঙ্গা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় মার্চ পাস্টের জন্য এগিয়ে আসছেন আলমডাঙ্গা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছোট্ট সোনা বন্ধুরা। সুন্দরভাবে মার্চ পাস্ট করে তারা এগিয়ে চলছে। আমাদের স্যালুটিং যে মঞ্চ, জাতীয় পতাকা রয়েছে সেখানে তারা সালাম জানিয়ে মার্চ পাস্টে অংশ নিচ্ছে। এ পর্যায়ে আলমডাঙ্গা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় দলকে মার্চ পাস্টে অংশ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবারে মার্চ পাস্টের জন্য আমি অংশ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এম সবেদ আলী মাধ্যমিক বিদ্যালয় দলকে, যারা সুন্দর একটি ইউনিফর্ম পরিহিত অবস্থায় আমি দেখছি এক ঝাঁক যেন পড়ি, ছোট্ট পড়ি এম সবেদ আলী স্কুলের মাধ্যমিক বিদ্যালয়ের। জে ইনের পর আমি আলমডাঙ্গা একাডেমি দলকে, আলমডাঙ্গা একাডেমির দলকে মার্চ পাস্টে অংশ নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
হয়তো বেশ কয়েকদিন ধরে তারা হয়তো তারা রিহার্সেল করেছে, তারা প্র্যাকটিস করেছে, কি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে গ্রামের ড্রিম ড্রিম শব্দের সাথে তারা মার্চ পাস্ট করে এগিয়ে চলেছে। এরপরে মার্চ পাস্টে অংশগ্রহণ করছে আলমডাঙ্গার আরেক ঐতিহ্যবাহী শিক্ষা যোগাযোগ করেন, এর সাথে শেষ হয়ে যাবে। এরপরে মানসিকভাবে আলমডাঙ্গার আরেকটি প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠান দর্পণ থিয়েটার। এই দর্পণ থিয়েটার আলমডাঙ্গার আমরা যখন ছোট্ট ছিলাম সেই সময় থেকে দেখেছি আমাদের বড় ভাইরা নাট্য আন্দোলন উন্মোচিত করুক জীবনের ইতিবাচক দিক, এই স্লোগান নিয়ে দর্পণ থিয়েটার যাত্রা শুরু করেছিল। দর্পণ থিয়েটারের আমি যারা সদস্য হিসেবে মার্চ পাস্টে অংশগ্রহণের জন্য এসেছেন মানসিকভাবে প্রস্তুত থাকার অনুরোধ জানাচ্ছি। একটি মন, ক্রীড়া, সংস্কৃতি সুন্দর গড়ে উঠেছিল উনিশশো আশি সালে। সেই আলমডাঙ্গা ব্যায়ামাগারের সদস্যরা মার্চ পাস করছেন, আপনারা লক্ষ্য করছেন, আমরা দেখছি এখানে একদম তরুণ যুবক থেকে শুরু করে ষাট সত্তর বছরের মানুষ তারা কি স্পিড নিয়ে আজকের এই মার্চ পাস্টে অংশ নিচ্ছেন। কেউ কারোর বয়স এই তো আমরা পেছনে দেখছি হয়তো দশ বারো, আবার সামনে দেখছি মনে হচ্ছে পঁয়ষট্টি সত্তর বছরের মানুষ। আর এর মার্চ পাস্টে অংশ নিয়েছে। অসংখ্য ধন্যবাদ আলমডাঙ্গা ব্যায়ামাগার।